আল্লাহ রসুল বলছে প্রত্যেকটা সন্তান দ্বীনি ফিতরত ইসলামের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার বাবা মা তাকে হয় ইহুদি নয় খ্রিস্টান বানিয়ে ফেলে। আল্লাহ রসুল বলছে যখন শিশুরা কথা বলতে শিখবে তাদেরকে সর্বপ্রথম কালিমা শিক্ষা দাও। কি বলছে? একটু আল্লাহর হস্তে কথা বলেন, কি বলছে? কালিমা শিক্ষা দাও। শিশু যখন কথা বলতে শিখে তাকে কালিমা শিক্ষা দাও। আর আমরা পিতামাতা যখন শিশু কথা বলতে শিখে তখন আমরা তাদেরকে ইংরেজি শিক্ষা দিই। গ্র্যান্ডফাদার মানে কি, কোকোনাট মানে কি, জ্যাকফ্রুট মানে কি, আমরা তাদেরকে ইংরেজি শিখাই। আমরা তাদেরকে শিখাই আগডুম বাগডুম ঘোড়াডুম, আমরা তাদেরকে শিখাই হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। কিন্তু আল্লাহ রসুল বলছে যখন একটা ছেলে মেয়ে কথা বলতে শেখে তাকে সর্বপ্রথম কালিমা শিক্ষা দাও। তো আমরা কালিমা শিক্ষা দিবটা কি? 90% অভিভাবক পিতামাতা কালিমায় শাহাদাতটাও সহি শুদ্ধভাবে আমরা পড়তে পারি না, কি শিক্ষা দেব?